বন্ধুরা, বিশ্বের সবচেয়ে জনপ্রিয় খেলাগুলির মধ্যে অন্যতম হলো cricket. cricket শুধু খেলাই নয়, এটা একটা ভক্তদের কাছে আবেগ ও ভালোবাসা। বর্তমানে পুরুষ ক্রিকেটের পাশাপাশি মহিলা ক্রিকেটও সারা বিশ্বে জনপ্রিয় হয়ে উঠেছে। কিছু কিছু মহিলা ক্রিকেটার আছে যাদের সৌন্দর্য ভক্তদের হৃদয় কেড়ে নিয়েছে। আজকের ভিডিওতে এমনই দশটি মহিলা ক্রিকেটারের কথা বলতে যাচ্ছি যারা খেলার পাশাপাশি সৌন্দর্য দিয়েও মানুষের মন জয় করে নিয়েছে। তাহলে চলুন বেশি না দেরি করে শুরু করা যাক। আর শুরু করার আগে
आपके सामने एक बड़ा सा रेड बटन है। हाँ, है, है। आ, दबा दिया, आगे बोलो।
Number one, Ellyse Perry. বিশ্বের সবচেয়ে সুন্দরী মহিলা ক্রিকেটার হলেন অস্ট্রেলিয়ার Ellyse perry. মাত্র ষোলো বছর বয়সে তিনি অস্ট্রেলিয়ার হয়ে অভিষেক করেন। তিনি একমাত্র মহিলা ক্রিকেটার যিনি cricket ও ফুটবল উভয় বিশ্বকাপেই অংশগ্রহণ করেছেন। বর্তমানে তিনি অস্ট্রেলিয়ার জাতীয় দল ছাড়াও বিভিন্ন ঘরোয়া ক্রিকেটগুলির সাথে যুক্ত রয়েছেন। সোশ্যাল মিডিয়ায় তিনি খুব একটা সক্রিয় নন, তবে তার নতুন নতুন ছবি ভিডিও দেখার জন্য cricket প্রেমীরা অধীর অপেক্ষায় থাকেন। Number two, Smriti Mandhana. বর্তমানে ভারতীয় ক্রিকেটের জগতের ন্যাশনাল ক্রাশ smriti mandhana. তিনি কোনো অভিনেত্রীর চেয়েও কোনো অংশে কম নয়। একদিকে ব্যাট হাতে যেমন মাঠের মধ্যে ঝড় তুলতে পারেন, ঠিক তেমনই তরুণ যুবকদের হৃদয়েও ঝড় তোলেন তিনি। কিউট চেহারা আর মিষ্টি হাসি দিয়েই ইতিমধ্যে ভারতীয় তরুণদের ক্রাশে পরিণত করেছে। দু হাজার তেরো সালে বাংলাদেশের বিপক্ষে ওডিআই ম্যাচে অভিষেক করেন এই সুন্দরী ক্রিকেটার। smriti mandhana একমাত্র ভারতীয় মহিলা খেলোয়াড় হিসেবে দু হাজার ষোলো সালে আইসিসির বর্ষসেরা ক্রিকেটার হয়েছিলেন। Number three, Sarah Taylor. Sarah Taylor ইংল্যান্ডের দুর্দান্ত ব্যাটসম্যান ও উইকেট রক্ষক ছিলেন। দু হাজার ছয় সালে তিনি ভারতের বিপক্ষে টেস্ট ম্যাচে অভিষেক করেন। এরপর টানা তেরো বছর cricket খেলার পর বিদায় জানিয়ে দেন তিনি। সম্প্রতি তিনি তার পোশাক নিয়েও খবরের শিরোনামে এসেছিলেন। এই ইংলিশ তারকা একদিকে ব্যাট হাতে যেমন উজ্জ্বল ছিলেন, ঠিক তেমনই তার রূপেও মুগ্ধ করেছেন গোটা cricket বিশ্বকে। Number four, Kainat Imtiaz. বিশ্বের সুন্দরী নারী ক্রিকেটারদের মধ্যে অন্যতম একজন পাকিস্তানের ফাস্ট বোলার কায়নাত ইমতিয়াজ। সৌন্দর্যের কারণে পাকিস্তানের ক্রাশ গার্ল হিসেবে পরিচিত তিনি। উনত্রিশ বছর বয়সী এই ক্রিকেটার দু হাজার দশ সালে পাকিস্তানের জাতীয় মহিলা cricket দলের হয়ে অভিষেক করেন। বিভিন্ন কারণে দল থেকে বারবার ছিটকে গেলেও বর্তমানে নিজের জায়গাটা পাকা করেছেন তিনি। Number five, Priya Punia. ভারতীয় দলের জনপ্রিয় ক্রিকেটার প্রিয়া পুনিয়া তার জনপ্রিয়তা দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে তার সৌন্দর্য ও আবেদনময়ী লুকের জন্য। রাজস্থানের মধ্যবিত্ত পরিবারের মেয়ে প্রিয়া ছোট থেকেই খেলার প্রতি প্রবল আগ্রহ ছিল। যদিও মেয়ে হয়ে cricket খেলবে বলে অনেকের কাছে বিদ্রুপের শিকার হয়েছেন তিনি, কিন্তু সবকিছু পেছনে ফেলে বাবার অনুপ্রেরণায় আজ সে একজন সফল ক্রিকেটার। দু হাজার আঠারো সালে নিউজিল্যান্ডের বিরুদ্ধে খেলার মাধ্যমে ভারতীয় মহিলা দলে নাম লেখান প্রিয়া। দু হাজার উনিশ সালে উইমেন্স ওয়ানডে ইন্টারন্যাশনাল স্কোয়াডেও ছিলেন তিনি। পঁচিশ বছর বয়সী এই সুন্দরী সোশ্যাল মিডিয়াতে খুব জনপ্রিয়। তিনি নিয়মিত গ্ল্যামার ছবি দিয়ে সোশ্যাল মিডিয়া মাতিয়ে রাখেন।
Number six, Isabel Joyce. আয়ারল্যান্ডের হয়ে cricket খেলা ইসাবেলও তার সৌন্দর্য দিয়ে সারা বিশ্বে বিখ্যাত হয়েছেন। তিনি একজন অলরাউন্ডার হলেও এখন cricket থেকে অবসর নিয়েছেন। উনিশশো নিরানব্বই সালে ইসাবেল ভারতের বিপক্ষে একটি ম্যাচ খেলেছিলেন। ইসাবেল হয়তো cricket ছেড়েছেন, কিন্তু আপনি এখনও ইন্টারনেটে তার সৌন্দর্যের আলোচনা দেখতে এবং পড়তে পারেন। Number seven, Harleen Deol. বিশ্বের সুন্দরী মহিলা ক্রিকেটারের মধ্যে একজন হলেন হারলিন দেওল। তিনি দু হাজার উনিশ সালে একদিনের আন্তর্জাতিক ক্রিকেটের মাধ্যমে ক্রীড়া জগতে প্রবেশ করেন। শুধু cricket নয়, তার সৌন্দর্যের কারণেও ভক্তদের কাছে বেশ জনপ্রিয় Harleen Deol. Number eight, Jahanara Alam. সুন্দরীদের তালিকায় রয়েছেন বাংলাদেশ দলের তারকা ক্রিকেটার jahanara alam. চোখে কাজল পড়ে তার মাঠে নামা অনেক cricket সমর্থকদের হৃদয়ে ঝড় তোলে। বিশ্বের বড় বড় মিডিয়া জাহানারার কাজল চোখ নিয়ে প্রতিবেদন প্রকাশ করে। বাংলাদেশ নারী cricket দলে ডানহাতি মিডিয়াম ফাস্ট বোলার এবং ডানহাতি ব্যাটসম্যান হিসেবে খেলে থাকেন Jahanara. Number nine, Holly Ferling. দু হাজার তেরো সালে অস্ট্রেলিয়া জাতীয় দলে অভিষেক হয় ফার্লিংয়ের। মিডিয়াম ফাস্ট বোলার ফার্লিং দু হাজার তেরো মহিলা বিশ্বকাপে মাত্র চারটি ম্যাচ খেলেছিলেন। কুইন্সল্যান্ডের হয়ে মাত্র চোদ্দ বছর বয়সে অভিষেকের মঞ্চে প্রথম তিন বলে হ্যাট্রিক রয়েছে তার। দু হাজার তেরো বিশ্বকাপে তাদের মহিলা cricket দলে ফার্লিংকে দ্বাদশ সদস্য রূপেও রেখেছিলেন I C C. Number ten, Bismah Maroof. বিশ্বের সুন্দরী মহিলা ক্রিকেটারদের তালিকায় পরবর্তী নাম রয়েছে পাকিস্তানি মহিলা cricket দলের অধিনায়ক এবং অলরাউন্ডার বিসমা মারুফের। সৌন্দর্যের দিক থেকে তিনি কোনো অভিনেত্রীর চেয়েও কম নন। বিশ্বকাপের সময় বিসমা মারুফ তার মেয়ের সঙ্গে ভাইরাল হয়েছিলেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই দশ সুন্দরী ক্রিকেটারকে কাকে আপনি এক নম্বরে রাখবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।